নমস্কার প্রিয় শ্রোতা আজ আমরা প্রবেশ করছি রামকৃষ্ণ মৃতর এক গভীর ও চিন্তনময় অধ্যায়ে তৃতীয় পরিচ্ছেদ জ্ঞানযোগ বা বেদান্ত বিচার এই অধ্যায় আমরা দেখব একদিকে যুক্তিবাদী মন বিদ্যা পাণ্ডিত্য ও প্রশ্ন অন্যদিকে নির্বাক সত্য ব্রহ্মজ্ঞান ও নীরব উপলব্ধি যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহাপণ্ডিতের সামনে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সহজ উপমা আর গভীর উপলব্ধির মাধ্যমে তুলে ধরেছেন ব্রহ্মনির্লিপ্ত অব্যক্ত বাক্য ও মনের অতি এই কথাগুলো কেবল শোনার জন্য নয় ভাববার জন্য নিজের ভিতরের প্রশ্নগুলির মুখোমুখি দাঁড়ানোর জন্য মনকে একটু স্থির করুন অহংকার আর তর্ককে এক রেখে চলুন ডুবে যায় রামকৃষ্ণ কথা মৃত এই জ্ঞান ও গভীর স্রোতে বিদ্যাসাগর মহাপণ্ডিত যখন সংস্কৃত কলেজে পড়িতেন তখন নিজের শ্রেণীর সর্বোৎকৃষ্ট ছাত্র ছিলেন প্রতি পরীক্ষায় প্রথম হইতেন ও স্বর্ণ পদকাদি বা ছাত্রবৃত্তি পাইতেন ক্রমে সংস্কৃত কলেজের প্রধান অধ্যাপক হইয়াছিলেন তিনি সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত কাব্যে বিশেষ পারদর্শিতা লাভ করিয়াছিলেন অধ্যাশয় গুণে নিজে চেষ্টা করিয়া ইংরাজি শিখিয়াছিলেন ধর্ম বিষয়ে বিদ্যাসাগর কাহাকেও শিক্ষা দিতেন না তিনি দর্শনাদি গ্রন্থ পড়িয়াছিলেন মাস্টার একদিন জিজ্ঞাসা করিয়াছিলেন আপনার হিন্দু দর্শন কিরূপ লাগে তিনি বলিয়াছিলেন আমার তো বোধ হয় ওরা যা বুঝতে গেছে বুঝাতে পারে নাই হিন্দুদের ন্যায় শ্রাদ্ধাদি ধর্মকর্ম সমস্ত করিতেন গলায় উপবিত ধারণ করিতেন বাংলায় যে সকল পত্র লিখিতেন তাহাতে শ্রীশ্রী শরণম ভগবানের এই বন্দনা আগে করিতেন মাস্টার আরেক দিন তাঁহার মুখে শুনিয়াছিলেন তিনি ঈশ্বর সম্বন্ধে কিরূপ ভাবেন বিদ্যাসাগর বলিয়াছিলেন তাকে তো জানবার জোনাই এখন কর্তব্য কি আমার মতে কর্তব্য নিজের এরূপ হওয়া উচিত যে সকলে যদি সেরূপ হয় পৃথিবী স্বর্গ হয়ে পড়বে প্রত্যেকের চেষ্টা করা উচিত যাতে জগতের মঙ্গল হয় বিদ্যা ও অবিদ্যার কথা কহিতে কহিতে ঠাকুর ব্রহ্মজ্ঞানের কথা কহিতেছেন বিদ্যাসাগর মহাপন্ডিত দর্শন পাঠ করিয়া দেখিয়াছেন বুঝি ঈশ্বরের বিষয় কিছুই জানা যায় না শ্রীরামকৃষ্ণ ব্রহ্মবিদ্যা ও অবিদ্যার পার তিনি মায়াত প্রবলেম অব এভিল ব্রহ্ম নির্লিপ্ত জীবেরই সম্বন্ধে দুঃখাদি এই জগতে বিদ্যা মায়া বিদ্যামায়া মায়া দুই আছে জ্ঞান ভক্তি আছে আবার কামিনী কাঞ্চনও আছে শত আছে অসৎ আছে ভালোও আছে আবার মন্দও আছে কিন্তু ব্রহ্ম নির্লিপ্ত ভালো মন্দ জীবের পক্ষে সৎ অসৎ জীবের পক্ষে তাঁর ওতে কিছু হয় না যেমন প্রদীপের সম্মুখে কেউবা বা ভগবত পড়ছে আর কেউবা বা জাল পড়ছে শ্রী বিদ্যাসাগরের সঙ্গে শ্রী শ্রীরামকৃষ্ণের মিলন প্রদীপ নির্লিপ্ত সূর্য শিষ্টের উপর আলো দিচ্ছে আবার দুষ্টের উপরও দিচ্ছে যদি বল দুঃখ পাপ অশান্তি এ সকল তবে কি তার উত্তর এই যে ওসব জীবের পক্ষে ব্রহ্ম নির্লিপ্ত সাপের ভিতর বিষ আছে অন্যকে কামড়ালে মরে যায় সাপের কিন্তু কিছু হয় না ব্রহ্ম অনির্বচনীয় অব্যপদেশম দ্রে কি সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে বেদ পুরাণ তন্ত্র স্বরদর্শন সব এটো হয়ে গেছে মুখে পড়া হয়েছে মুখে চারণ হয়েছে তাই এঁটো হয়েছে কিন্তু একটি জিনিস কেবল উচ্ছিষ্ট হয় নাই সে জিনিসটি ব্রহ্ম কি আজ পর্যন্ত কেহ মুখে বলতে পারে নাই বিদ্যাসাগর বন্ধুদের প্রতি কহিলেন বাহ এটি তো বেশ কথা আজ একটি নতুন কথা শিখলাম শ্রীরামকৃষ্ণ কহিলেন এক বাপের দুটি ছেলে ব্রহ্মবিদ্যা শিখবার জন্য ছেলে দুটিকে বাপ আচার্যের হাতে দিলেন কয়েক বৎসর পরে তারা গুরুগৃহ থেকে ফিরে এলো এসে বাপকে প্রণাম করলেন বাপের ইচ্ছা দেখেন এদের ব্রহ্মজ্ঞান কিরূপ হয়েছে বড় ছেলেকে জিজ্ঞাসা করলে বাপ তুমি তো সব পড়েছ ব্রহ্ম কিরূপ বলো দেখি বড় ছেলেটি বেদ থেকে নানা শ্লোক বলে ব্রহ্মের স্বরূপ বুঝাতে লাগল বাপ চুপ করে রইলেন যখন ছোট ছেলেকে জিজ্ঞাসা করলেন সে হেঁট মুখে চুপ করে রইল মুখে কোনো কথা নাই বাপ তখন প্রসন্ন হয়ে ছোট ছেলেকে বললেন বাপু তুমি একটু বুঝেছ ব্রহ্ম যে কি মুখে বলা যায় না মানুষ মনে করে আমরা তাকে জেনে ফেলেছি একটা পিঁপড়ে চিনির পাহাড়ে গিয়েছিল একদানা খেয়ে পেট ভরে গেল আর এক দানা মুখে করে বাসায় যেতে লাগল যাবার সময় ভাবছে এবার এসে সব পাহাড়টি লয়ে যাবে এই সব মনে করে জানে না ব্রহ্ম বাক্য মনের যে যত বড়ই হইক না কেন তাকে কি জানবে সুখ দেবাদি না হয় পিঁপড়ে চিনির আট দশটা দানা না হয় মুখে করু ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ নির্বিকল্প সমাধি ও ব্রহ্মজ্ঞান তবে বেদে পুরাণে যা বলেছে সে রকম বলা জানো একজন সাগর দেখে এলে কেউ যদি জিজ্ঞাসা করে কেমন দেখলে সে লোক মুখ হা করে বলে ও কি দেখলুম কি হিল্লোল কি কল্লোল ব্রহ্মের কথাও সেই রকম বেদে আছে তিনি আনন্দ স্বরূপ সচ্চিদানন্দ সুবদেবাদি এই ব্রহ্মসাগর তটে দাঁড়িয়ে দর্শন স্পর্শন করেছিলেন একমতে আছে তারা এ সাগরে নামেন নাই এ সাগরে নামলে আর ফিরবার জো নাই সমাধিস্থ হলে জ্ঞান হয় ব্রহ্ম দর্শন হয় সে অবস্থায় বিচার একেবারে বন্ধ হয়ে যায় মানুষ চুপ হয়ে যায় ব্রহ্ম কি বস্তু মুখে বলবার শক্তি থাকে না লুনের ছবি লবণ পুত্তলিকা সমুদ্র মাপতে গেছিল সকলের হাস্য কত গভীর জল তাই খপর দেবে খপর দেওয়া আর হল না সেই নামা অমনি গলে যাওয়া কে আর খবর দিবে একজন প্রশ্ন করিলেন সমাধিস্থ ব্যক্তি যাহার ব্রহ্মজ্ঞান হয়েছে তিনি কি আর কথা কন্যা কৃষ্ণ বিদ্যা বিদ্যাসাগরের প্রতি কহিলেন শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য বিদ্যার আমি রেখেছিলেন ব্রহ্ম দর্শন হলে মানুষ চুপ হয়ে যায় যতক্ষণ দর্শন না হয় ততক্ষণই বিচার ঘি কাঁচা যতক্ষণ থাকে ততক্ষণই কলকলানি পাকা ঘির কোনো শব্দ থাকে না কিন্তু যখন পাকা ঘি আবার কাঁচা লুচি পড়ে তখন আর একবার ছ্যাক কলকল করে যখন কাঁচা লুচিকে পাকা করে তখন আবার চুপ হয়ে যায় তেমনি সমাধিস্থ পুরুষ লোকশিক্ষা দিবার জন্য আবার নেমে আসে আবার কথা কয় যতক্ষণ মৌমাছি ফুলে না বসে ততক্ষণ ভনভন করে ফুলে বসে মধুপান করতে আরম্ভ করলে চুপ হয়ে যায় মধুপান করবার পর মাতাল হয়ে আবার কখনো কখনো গুনগুন করে পুকুরে কলসিতে জল ভরবার সময় ভক ভক শব্দ হয় পূর্ণ হয়ে গেলে আর শব্দ হয় না সকলের হাস্য তবে আর এক কলসিতে যদি ঢালাঢালি হয় তাহলে আবার শব্দ হয় এই ছিল রামকৃষ্ণ কথামৃতর তৃতীয় পরিচ্ছেদ জ্ঞানযোগ বা বেদান্ত বিচার এই অধ্যায়ে ঠাকুর আমাদের বুঝিয়ে দিলেন ব্রহ্মকে জানা যায় না শব্দ ধরা যায় না তর্কে বেঁধে রাখা যায় না বিদ্যার জালে যেখানে যুক্তির শেষ সেখানেই শুরু নিরবতা আর সেই নিরবতাতেই ব্রহ্মের স্পর্শ যেমন লবণের পুতুল সমুদ্রে গিয়ে গলে যায় তেমনি জ্ঞান হলে মানুষ নিজেই হারিয়ে যায় সত্যি যদি এই কথাগুলো আপনার মনে একটু প্রশ্ন একটু শান্তি অথবা একটু নীরব বিস্ময় জাগিয়ে থাকে তবে জানবেন এই কথা মৃত বৃথা যায় পরবর্তী অধ্যায়ে আমরা আবার ফিরে আসব ঠাকুর অমৃত অমৃতবাণীর সান্নিধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে যারা অন্তরের আলো খুঁজছেন শ্রীরামকৃষ্ণ কৃষ্ণ পরমহংস দেবের কৃপা আপনার জীবনে সর্বদা বর্ষিত নমস্কার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে মন্তব্যে জানান এই পর্বের কোন অংশটা আপনাদের মন ছুঁয়ে গেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী পর্ব প্রকাশ হলে আপনি সবার আগেই শুনতে পারেন নমস্কার